সিবিআই কলকাতা পুলিশের তদন্তকে মান্যতা দিল।
এই আরজি করে ধর্ষণ এবং খুনের ঘটনায় সিবিআই যে প্রথম চার্জশিট দিয়েছে, তৃণমূলের বক্তব্য তার পুরো কৃতিত্ব রাজ্য পুলিশকে দেওয়া উচিত। আমি এখানে Tarunjyoti Tewari র কাছে আসতে চাইবো। Tarunjyoti, তুমি শুনলে যে কুনাল ঘোষ বলছেন যে যাকে গ্রেফতার করেছিল ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ সেই সঞ্জয় রায়কেই একমাত্র অভিযুক্ত হিসেবে চার্জশিটে দেখিয়েছে সিবিআই, ফলে all credit goes to Kolkata police.
না না, Obviously obviously আমি কুনালদার সাথে মানে ডিফার করি কি করে বলো? কৃতিত্ব তো পুলিশের আছেই। পুলিশের কৃতিত্ব না থাকলে এভিডেন্স ট্যাম্পার হতো না, সেমিনার রুম ভাঙচুর হতো না, ডিসি নর্থ এসে বলতো না অভিক দেখে দেখিয়ে উনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, ওখানকার ছবিগুলো ক্রপ করে দেখানো হতো না, প্রতিদিন প্রেস বিবৃতি করে মিথ্যে বলা হতো না। কলকাতা পুলিশ না থাকলে এগুলো হতোই না। কলকাতা পুলিশ না থাকলে এই রেপ এবং ধর্ষণের ঘটনাটাই ঘটতো না। কারণ যখন অভিযোগটা হয়েছিল তখন যদি অ্যাকশনটা নিত তাহলে এই দিনটাই দেখা যেত না। সত্যি কলকাতা পুলিশের কৃতিত্ব দেওয়া যায়, দেওয়া যায়, কারণ এই রেপ অ্যান্ড ধর্ষণ মানে রেপ অ্যান্ড মার্ডারের কেসটা, এই ফিনান্সিয়াল করাপশন কেসটা এরা তারা হতে দিয়েছে। তাদের কাছে বারবার অভিযোগ হয়েছে, অভিযোগের পরেও ব্যবস্থা নেয়নি। কলকাতা পুলিশের কৃতিত্ব আমি কেড়ে নিই কী করে? কুনালদা কীভাবে বলেছে আমি জানি না। দেখুন, Lord Denning ভাই কুনাল ঘোষ কিনা আমি সেটাও জানি না। ওনার বিভিন্ন সময় বিভিন্ন সাবজেক্টে মন্তব্য থাকে, উনি সর্বজ্ঞানী মানুষ, কিন্তু ফ্যাক্ট তো কলকাতা পুলিশকে আমি কৃতিত্বগুলো ডিনাই করি কি করে? যেভাবে পুরো মানে তদন্তটা শেষ করে দিয়েছে। দেখো আজকে অনেকগুলো কথা হচ্ছে এখানে। আজকে পুলিশকে না পাবলিক আর ট্রাস্ট করছে না, বিভিন্ন জায়গায় আমরা দেখছি। ইনফ্যাক্ট পুলিশও মমতার মানে অ্যাডমিনিস্ট্রেশন পুলিশকে ট্রাস্ট করছে না। যেই মামলাটার বেসিসে আজকে এই বাচ্চা মেয়েটার পোস্টমর্টম হলো কল্যাণীতে, সে মামলাটা কিন্তু স্টেট করেছে। স্টেট করে বলেছে না কোনো ইন্ডিপেন্ডেন্ট জায়গায় হোক, বা স্টেটও জানে তাদের মেশিনারিজ নেই, তাদের সিস্টেমটার মধ্যে করলে তারা উল্টোপাল্টা করবে, স্টেট এটা জানে।
Manishankar Chattopadhyay.